Hello everyone, good afternoon. কেমন আছো তোমরা সকলে? আশা করছি ভালো আছো। তো আমি একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো সুন্দর দুজনে দুই বোন মিলে একদম নাগিনী যোগিনী দুই বোন মিলে সেজে গুজে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। ইয়ার্কি মেরে বললাম, মোটেও আমরা নাগিনী যোগিনী না, তাই না বলো? তো কেমন লাগছে আমাকে আর আমার বোনকে অবশ্যই একটা কমেন্ট করবে। তার আগে পুরো ভিডিওটা দেখে নাও। ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে যেতে ভুলবে না। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছে তারা অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে দেবে। তো দেখো বাড়ির থেকে সেজে গুজে দুই বোনে মিলে বেরিয়ে হাঁটতে হাঁটতে টোটো ধরে পড়লাম। এবার টোটো ধরে চলে যাবো একদম আমাদের গন্তব্যস্থলে। তো কোথায় যাচ্ছি বলো তো? আশা করছি তোমরা হয়তো একটু হলেও গেস করতে পারছো। তো দেখি তবু বলতে পারো নাকি। হ্যাঁ, এই দেখো আমরা চলে এসেছি মার্কেট করতে। আমাদের বাড়ির সামনে একটা মার্কেটে এসেছিলাম মার্কেট করতে, ঠিক আছে। তো মার্কেটটা না সেরকম অতটা পছন্দ হয়নি, তো সেখান থেকে আমরা ঘুরে আবার গিয়েছিলাম। এটা আমাদের বাড়ির সামনে মার্কেটে মার্কেট করতে গিয়েছিলাম, মানে আমরা গিয়েছিলাম নৈহাটি। নৈহাটি মার্কেটিং করে ওখান কিছু টুকটাক বাচ্চাদের জন্য নিয়েছি, আর কিছু পছন্দ হয়নি সেরকম। তো ঢুকে গিয়েছিলাম, যেহেতু পেটের মধ্যে বড্ড খিদে ডন মারছিল, বেরিয়ে গিয়েছিলাম মোটামুটি 12টা 12:30 নাগাদ। তো এখন বাজে প্রায় 2টো। ঘুরে ঘুরে খিদে পেয়ে গেছে দুপুরবেলা বলে কথা। তো আমি একটু মোমো খেয়ে নিয়েছিলাম, আর মোমোটার টেস্টটা খুবই সুন্দর। তোমরা যারা যারা নৈহাটির এই দোকানের সামনের দোকানটার নামটা আমি ভুলে গেছি, ঢুকতেই দেখবে অরবিন্দ রোডে ঢুকতেই দেখবে বাঁ হাতে দোকান, সেকেন্ড দোকানটা, ফার্স্ট ফুডের দোকান ফার্স্টে, সেকেন্ড দোকানটা খুবই সুন্দর। আর বোন নিয়ে নিয়েছিল দুটো পকোড়া। বোন বললো আমি মোমো খাবো না, আমি পকোড়া খাবো। তো যাই হোক, একটা মোমো খেলো বোন আমার থেকে, আর দুটো পকোড়া নিয়ে নিয়েছিল বোন খেলো। তো যাই হোক, খাওয়া দাওয়া সেরে এখন চলে গেছিলাম বিগ বাজার, বিগ বাজার না বাজার কলকাতায়। তো বাজার কলকাতা থেকেও সেরকম কিছু পছন্দ হলো না, কিছু এমন কিছুই নিতে পারিনি। তবু যেই ড্রেসগুলো নিয়েছি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো পরে। আমার জন্য একটা জাস্ট একটা মানে কুর্তি নিয়েছিলাম, আর বোনের মেয়ের জন্য একটা ড্রেস নিয়েছিলাম, মানে নিচের এই যে স্কার্টটা নিয়েছিলাম, আর আমার ছেলের জন্য নিয়েছিলাম প্যান্ট একটা। আর কিছুই নিতে পারিনি, কারণ আমাদের সেরকম কিছু পছন্দ হয়নি। সত্যি কথা কি, আমাদের সেরকম কিচ্ছু পছন্দ হয়নি। তো যাই হোক, দেখো একটু বাইরে বেরিয়ে তারপর একটু ঢং রং করে একটু ফটো তুলে নিলাম, কারণ ফটো না তুললে তো আর ভালো লাগে না। ফটো তুলে আবার বসে পড়লাম অটোতে, অটোতে না টোটোতে বসে পড়লাম। টোটোতে বসে টোটোতে ঠিকঠাক দেখলাম ছাড়ছে না, অনেক দেরি হচ্ছে, তো ওই জন্য চলে গেলাম ডাইরেক্ট ট্রেন ধরতে। তো টিকিট কাউন্টারে চলে গেছিলাম টিকিট কাটতে, বোন আর আমার জন্য টিকিট কেটে এখন বেরিয়ে যাব ট্রেন ধরে গন্তব্যস্থলে, মানে বাড়িতে। কারণ অনেকটা রাত্রির হয়ে গেছে, প্রায় 8টার কাছাকাছি বাজতে চলেছে। আর দেখো ট্রেনটার মধ্যে অসম্ভব ভিড় ছিল, এদিকে আমি বসে পড়েছি। যাই হোক উঠে বসে একটা সিট পেয়ে গেছিলাম ধারে, আমার আর বোনের দুজনেরই। তো বসে পড়েছি, বসে পড়ে এখন ওয়েট করছি কখন আমাদের স্টেশন আসবে আর আমরা কখন নেমে বাড়ির দিকে রওনা দেবো, কারণ আর ভাল লাগছিল না। তখন মনে হচ্ছিলো যে কতক্ষণে যেয়ে আমি একটু বিছানায় একটু শোবো। তো যাই হোক, একটু খাবার নিয়ে নিয়েছি ছেলে মেয়েদের জন্য, কারণ বাড়িতে ছেলে মেয়ে দুটো রয়েছে, ওই জন্য ওদের জন্য একটু পকোড়া নিয়ে নিয়েছি। তো স্টেশন থেকে নেমে টোটোতে বসে পড়েছি বাড়িতে যাওয়ার জন্য। আর এদিকে কী কী কিনেছি সেটা তো তোমাদের পরের ব্লগে দেখাবো বললাম, এই ব্লগে দেখাবো না। আর এই দেখো বাড়িতে চলে এসেছি, ঠিক আছে। তো ছোট্ট একটা মিনি ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করলাম, সেইভাবে শেয়ার করা হচ্ছে না আমি জানি, কারণ বাপের বাড়িতে এসেছি, আর বাপের বাড়িতে আসলে আমি সেইভাবে ভিডিও শেয়ার করি না, তোমরা এটা আশা করি জানো।